জয় দিয়ে এবারের বিশ্বকাপ মিশন শুরু করলো অস্ট্রেলিয়া। ওমানকে ৩৯ রানে হারিয়েছে তারা। অজিদের দেয়া ১৬৫ রানের টার্গেটে ব্যাট করতে নেমে ১২৫ রানে গুটিয়ে যায় ওমানের ইনিংস।
পাঠায় মধ্যপ্রাচ্যের দল ওমান। প্রথম ম্যাচ খেলতে নেমে নিজেদের গুছিয়ে নিতে খানিকটা সময় নিল টুর্নামেন্ট ফেভারিটরা। অজিদের উইকেট বুঝে ওঠার সুযোগটাই কাজে লাগিয়েছেন দুই পেসার মেহরান আর বিলাল খান। বিলালের পেসে ১০ বলে ১২ করেই ফেরেন ওপেনার ট্রাভিস হেড। নবম ওভারে মিচেল মার্শকে ফেরান দলীয় ৫০ রানে।
Of that, long on sets himself. No, he hasn't.
পরের বলে গ্লেন ম্যাক্সওয়েলকে ফিরিয়ে হ্যাটট্রিক করার সুযোগও তৈরি করেন এই বোলার।
What a grab that is! Aqib Ilyas.
দলের হাল ধরেন ডেভিড ওয়ার্নার আর মার্কাস স্টয়নিস। দুজনই করেন হাফ সেঞ্চুরি। ৬টি ৪ আর ১ ৬ ৫১ বলে ৫৬ করে ডেভিড ওয়ার্নার আউট হলেও ৩৬ বলে ৬৭ রানের ঝড়ো ইনিংস খেলে not out থাকেন স্টয়নিস। নির্ধারিত ওভার শেষে অজিদের সংগ্রহ দাঁড়ায় ৫ উইকেটে ১৬৪ রান।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা। প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
Smashed it into the
জবাবে ব্যাট করতে নেমে অজি বোলিং তোপে দাঁড়াতেই পারেনি ওমানের টপ অর্ডার। নিজের প্রথম বলে স্টার্কের শিকার হন ওমান ওপেনার প্রতীক আতাভালে। ৭ রান করে আউট হন আরেক ওপেনারও। প্রথম পাওয়ার প্লে শেষে ৩ উইকেট হারিয়ে মাত্র ২৯ রান তোলে মধ্যপ্রাচ্যের দল।
Concentrating on that line.
Aussie পেসে নাজেহাল ওমানের হাল ধরেন আয়ান খান। ২-৪ আর ২-৬ স্কোর বড় করার ইঙ্গিত দিচ্ছিলেন এই মিডল অর্ডার ব্যাটার, কিন্তু স্পিন ফাঁদে ফেলে তাকে ৩৬ রানে থামিয়ে দেন অ্যাডাম জাম্পা।
Ball of the innings.
এরপর ব্যাট হাতে মেহরান খানের ইনিংসের সুবাদে ১২৫ রানে থামে ওমান। ৩ ওভার বল করে ৩টি উইকেট পেয়েছেন Marcus Stoinis. Sara Mahbub, DBC news desk.